সাবেক এমপি Haji selim গ্রেপ্তার। রাজধানীর বংশাল এলাকার ঢাকা সাত আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিএমপি। গতকাল রোববার দিবাগত রাত দেড়টার দিকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে নিশ্চিত করেছেন ডিএমপির ডিবি উত্তর যুগ্ম কমিশনার রবিউল হোসেন ভূঁইয়া। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে ডিবি পুলিশের একটি দল রাত দেড়টার দিকে বংশাল এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। হাজী সেলিম একাধিক থানায় দায়ের করা মামলার আসামি বলে জানান তিনি। আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায়ও দুই হাজার বাইশ সালে ঢাকার একটি আদালতে তাকে কারাদণ্ড দেন। রাজধানীর বংশাল এলাকার ঢাকা সাত আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিএমপি। গতকাল রোববার দিবাগত রাত দেড়টার দিকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে নিশ্চিত করেছেন ডিএমপির ডিবি উত্তর যুগ্ম কমিশনার রবিউল হোসেন ভূঁইয়া। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে ডিবি পুলিশের একটি দল রাত দেড়টার দিকে বংশাল এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। হাজী সেলিম একাধিক থানায় দায়ের করা মামলার আসামি বলে জানান তিনি। আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায়ও দুই হাজার বাইশ সালে ঢাকার একটি আদালতে তাকে কারাদণ্ড দেন।